আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, অনেকেই থেমে গিয়েছেন, অনেকে কাজ শুরু করার পূর্বে ব্লগ ওয়েবসাইটের বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এই ব্লগ ওয়েবসাইট নিয়ে লাইফ টাইম পর্যন্ত কাজ করবেন কিনা সেই দ্বিধাদ্বন্দ্বে আপনারা ইতিপূর্বেই থেমে গিয়েছেন। আজকের ভিডিওটি তাদের জন্য। তো আপনাদেরকে গত 24 তারিখে অর্থাৎ 24শে ডিসেম্বর, আজকে 31শে ডিসেম্বর আমি আপনাদেরকে গুগল Adx নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে নতুন আরেকটি ভিডিও, যে আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে থেমে যাচ্ছেন বা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করবেন কিনা এই বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব ব্লগ ওয়েবসাইট নিয়ে আপনারা কাজ করবেন। ব্লগ ওয়েবসাইটের যে সকল প্ল্যাটফর্ম রয়েছে, এখানে শুধু যে গুগল Adsense থেকে আপনাকে আর্নিং করতে হবে বিষয়টি এরকম না। বর্তমানে অনেক ভালো ভালো অ্যাড নেটওয়ার্ক রয়েছে যেগুলির মাধ্যমে কিন্তু ভালো মানের অ্যামাউন্ট প্রতি মাসে জেনারেট করা যায়। তো আমি আপনাদেরকে বলবো যে লাস্ট আমি প্রায় 2.5 থেকে 3 মাস যাবত এই গুগল Adx নিয়ে আমি বিভিন্ন এক্সপেরিমেন্ট করছিলাম, কারণ বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে ইন্ডিয়া, পাকিস্তান থেকে প্রচুর পরিমাণে আর্নিং তারা জেনারেট করছে এই গুগল Adx থেকে। তো আমি এই বিষয়টি নিয়ে কাজ করে একটি ওয়েবসাইটে গুগল Adx অ্যাপ্রুভ করিয়ে জাস্ট আমি 24 তারিখে অ্যাপ্রুভ পেয়েছি এবং আমি 24 তারিখে আপনাদেরকে আর্নিং দেখিয়েছিলাম। তো তখন আমার eCPM ছিল 2 পয়েন্ট বা 4 পয়েন্ট সামথিং। তো আজকে আবার আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার কারণ যে এটি নিয়ে আমি কিন্তু কন্টিনিউ কাজ করে যাচ্ছি। এখন অনেকে ভিডিও কমেন্টস করছেন, অনেকে এটিকে ফেক মনে করছেন। তো এই যে এখানে দেখুন, এখানে আমি জাস্ট এখান থেকে যে 31 তারিখ সিলেক্ট করে অ্যাপ্লাই করলাম এবং এখান থেকে আপনাদেরকে রিলোড দিয়ে দেখাবো যে এটি আসলেই প্রুফ বা একদম লাইভ আর্নিং কিনা বা এখানে কোথাও কোনো ফেক আছে কিনা। তো আমি স্ক্রল করে নিচের দিকে এই যে দেখুন, এখান থেকে মাত্র 1000 এখানে ইমপ্রেশনের মাধ্যমে এখানে কিন্তু eCPM 6.72 থাকার ফলে রেভিনিউ কিন্তু $7 জেনারেট হয়েছে। অর্থাৎ এটি নিয়ে আমি ডে বাই ডে এক্সপেরিমেন্ট করছি। আর অনেকে কমেন্টস করার কারণ হচ্ছে আমি কিন্তু সম্পূর্ণ গাইডলাইনের ভিডিও Adx সম্পর্কিত এখনো পর্যন্ত আপনাদেরকে দেওয়া শুরু করি নাই। আমি আপনাদেরকে একটি কথাই বলবো, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার তারা অনেকেই আপনারা জানেন যে আমি যে এক্সপেরিমেন্টে আসলে আমার সুফল আসে বা ভালো রেজাল্ট আসে, দেন সেই বিষয়টি শুধুমাত্র কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিই। তো এখানে ইতিপূর্বে প্লেলিস্টে গেলে আপনারা গুগল Adx tips একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু আমি দুইটি ভিডিও দিয়েছি এবং একটি ভিডিও আজকে দিচ্ছি। তো এই প্লেলিস্টে কিন্তু সম্পূর্ণ এই Adx থেকে যদি আমি সফল হই, এখনো পর্যন্ত আমি সফল না, কারণ পেমেন্ট উইথড্র করিনি।
যদি আপনাদেরকে এখান থেকে আমি দেখাই যে 24 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কি আর্নিং হয়েছে, তাহলে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে 7000 ইমপ্রেশনে $20 কিন্তু আর্নিং হয়েছে এবং এভারেজ eCPM 2.76। তো এজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমি সম্পূর্ণভাবে এখান থেকে যখন পেমেন্ট উইথড্র পাবো, দেন ভালো একটা রেজাল্ট পাবো, সম্পূর্ণ আপনাদেরকে যেভাবে ব্লগ ওয়েবসাইট নিয়ে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে গাইড করেছিলাম, সেম ভাবে এই Adx নিয়েও ভিডিও আসবে। আশা করছি ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনিও যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। পাশাপাশি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।